ওয়ালাইকুম আ রহমতুল্লাহ সামান্য দর্শক এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনীতি এখানে দায়িত্ববান যারা লোকজন রয়েছেন সমাজের বিভিন্ন স্তরে তাদেরকে দল মত এবং ব্যক্তিগত রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে বুলান্ত আওয়াজ নিয়ে কথা বলতে হবে দেশের যে প্রকৃত সমস্যা সেই সমস্যাগুলো তুলে ধরতে হবে আর দেশে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারের সমালোচনার পাশাপাশি তাদেরকে সুপরামর্শ দিয়ে তাদের দিকে সহযোগিতার হাত যদি না বাড়ানো হয় এই সরকারের পক্ষে কোনো অবস্থাতেই ভালো ফলাফল করা সম্ভব নয় টিকে থাকাও সম্ভব নয় এবং সরকারের বিপদ বিপত্তি বাড়তে থাকবে এখানে আমাদের তরুণ ভাইয়েরা বোনেরা যে অপরিসীমার্তগ এবং সাহস দেখিয়ে এটি গণভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন আমাদের অনেকের পনেরো বছরের সুদীর্ঘ সংগ্রাম সেই সংগ্রামের যে পূর্ণতা সেই পূর্ণতা তরুণদের হাত ধরে হয়েছে এবং আজকে তারা অনেকেই উপদেষ্টা হয়েছেন অনেকে সমন্বয়ক হয়েছেন অনেকে সেলিব্রিটি হয়েছেন কিন্তু আমি নিশ্চিত তারা যখন রাজপথে ছিলেন তাদের কারোর মধ্যেই কোনো লোভ ছিল না লালসা ছিল না প্রকৃতি তাদেরকে আজকের এই জায়গাতে নিয়ে এসেছেন তারা সত্যিকার আদর্শ নিয়ে আন্দোলন করেছিলেন এবং জীবনের মায়া ত্যাগ করেছিলেন এই জন্য দিয়েছেন। দ্বিতীয় কারণ হলো যে রাজনীতিবিদ আমরা যারা আছি পাপ থাকে তাপ থাকে এবং বিভিন্ন রকম মুনাফেকি থাকে বেইমানে থাকে বিশ্বাসঘাতকতা থাকে ফলে বিজয় হয়ে হয়ে অনেক সময় আমাদের ভুলের কারণে হয়নি কিন্তু এই যে কোমলমতি যারা কিশোর কিশোরী যুবক যুবতী রাজপথে গিয়ে এসেছেন এবং সাধারণ গৃহবধূ থেকে বুদ্ধিজীবী শিল্পী সাহিত্যিক সংস্কৃতি মানে কে না এসেছে এখানে ছয় বছরের শিশু থেকে শুরু করে আশি বছর নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা এসেছেন সিনেমার নায়ক থেকে শুরু করে একেবারে ঝাড়ুদার পর্যন্ত রিক্সাওয়ালা পর্যন্ত সবাই এখানে একাত্মতা ঘোষণা করে এই যেমন একটি বিজয় নিয়ে এসেছেন তাদের কারোর মধ্যে মুনাফিকে ছিল না লোভ ছিল না লালসা ছিল না মন্ত্রী এমপি হওয়ার কামনা বাসনা ছিল না টিআর কাবিকা চাঁদাবাজিতে ধান্দাবাজি করার কোনো খাওয়া তাদের ইচ্ছা ছিল না ফলে তাদের প্রচেষ্টার প্রতি আল্লাহবুল আলমের যে দয়া এবং করুণা ছিল এবং বরকত ছিল এই জন্য আমরা এরকম একটি অবিস্মরণীয় বিপ্লবের আমরা অংশীদার হতে পেরেছি তো আল্লাহ যখন কোনো একটি মানুষকে কোনো নিয়ামত দেন তখন আল্লাহ চান যে আপনি সেই নিয়ামতের প্রশংসা করুন শুক্রিয়া আদায় করতে যেহেতু আমাদের হাতে একটা অপ্রত্যাশিত নিয়ামত এসেছে ডক্টর ইনুস সাহেবের জন্য তার উপদেষ্টা মন্ডলীর জন্য সমন্বয়কদের জন্য এমনকি আমাদের জন্য পুরোটাই অপ্রত্যাশিত শেখাচ্ছেন অভাবে পালিয়ে যাবেন এভাবে বড় বড় হারুন আঙ্কেল থেকে শুরু করে আরও সবাই পালিয়ে যাবেন এটা আমরা আসলে কখনো কল্পনা করি করিনি পাঁচ তারিখে ছয় তারিখেও আমরা কল্পনা করতে পারিনি কিন্তু এই ঘটনাগুলো এখন ঘটে গেছে তো এই সময়টিতে আমাদের দেশের যে সম্ভাবনাগুলো দেশের বিপদ বিপত্তিগুলো চক্রান্তগুলো এগুলো নিয়ে খুব খোলামেলা কথা বলতে হবে এবং আমি একেবারে আমাকে নিয়ে যারা আমার ভিডিও দেখেন অনেকেই ইদানীকালে আশাহত হয়েছেন আমি কেন ইন্দু সরকারের বিরুদ্ধে কথা বলছি এটা আসলে বিরুদ্ধে নয় এর কারণ হলো দেখুন যে আমি এই সমালোচনা করার সঙ্গে সঙ্গে কতগুলো জিনিস নতুন যুক্ত হয়েছে যেটি দ্য ফার্স্ট ম্যান প্রথমে দাবিগুলো করেছি যেমন আমি একটা রোড ম্যাপ চেয়েছিলাম নির্বাচনের একটা সময়সীমা এবং আমি আর সিক্স সেন্স এখনও বলছে যে বিএনপি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা তিন মাস হোক ছয় মাস হোক এর মধ্যে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সাংগঠনিকভাবে বিএনপি মারাত্মক বিপদে পড়বে কোনো সংগঠনের কোনো কিছু তার নিয়ন্ত্রণে থাকবে না এবং দেশের যে চাঁদাবাজি থেকে শুরু করে এটা এমন পর্যায়ে চলে যাবে সেটা চলে যাওয়ার ফলে সমস্ত বদনামিটা বিএনপির ঘাড়ে আসবে এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সরকারকে সেনাবাহিনী মাঠে নামাতে হবে এবং সেনাবাহিনী যদি ধরে কাদের ধরবে বিএনপির লোকদেরকে ধরবে তাহলে আমি যদি বিএনপির লোকদেরকে এই পরামর্শ দেই এর প্রেক্ষাপটে যে খুব দ্রুত একটি রোডম্যাপ আপনি সরকারের কাছে চান এবং সরকারের কাছে চাওয়ার ফলে নির্বাচন এটা সময় সমাচ্ছেন এবং দলকে সংগঠিত করেন এটা বলেন বিএনপির বিরুদ্ধে বলা হলো আচ্ছা ডক্টর মোহাম্মদ ইনুসের সম্পর্কে আমি যদি কথাটা বলি আপনারা যারা তার সঙ্গে মিশেছেন তিনি শিশুর মতো সরল এবং তিনি তার পেশাতে তিনি বারবার বলেছেন যে আমি এখান থেকে চলে যেতে চাই এবং অর্থনীতি থেকে যাকে বলা হয় আমি আমার কর্মকান্ডের মধ্যে আমি সুখ শান্তিতে আছি এবং তার এই সময়ের মধ্যে এই পাঁচ তারিখের আগ পর্যন্ত এক নম্বর টেনশন ছিল মরণের আগে তার মামলা মোকদ্দমাগুলোর একটা দফা রফা হোক আর তার ভয় ছিল যে মরণের আগে তিনি জেলে যান কেনা এই দুটো ভয় সেখান থেকে আল্লাহরবুল আলমিন যে জিনিসটি দিয়েছেন এখন তিনি এই তিনটা সমন্বয় করতে পারছেন না আর যেহেতু তার পলিটিক্যাল উইল ছিল না কখনো পলিটিক্যাল ডিজায়ার ছিল না তিনি কখনও রাজনীতিবিদ হতে চাননি বিভিন্ন থার্ড পার্টির পরামর্শে সেই ওয়ান ইলেভেনের পরে তিনি সেই রাজনীতিবিদ হতে গিয়ে সে যে ক্ষতির শিকার হয়েছেন তিনি নিজে কাম ধরে নিজের হাতে কান ধরে বলেছেন যে আমি আর জীবনে রাজনীতি করব না কিন্তু সেই মানুষটি আবার সেই রাজনীতির চক্রের মধ্যে পড়ে গিয়েছেন এখন আমি তাকে প্রথম বলেছি যে আপনি রাজনীতি মানে এখন হয় কি তাকে প্রথম দিন থেকে আমি দেখলাম যে আমলারা অর্থাৎ মিলিটারি এবং সিভিল ব্রুক্রেসি তারা কব্জা করে ফেলেছে দ্বিতীয় স্তরে এই উপদেষ্টা মন্ডলীরা তাকে কবজা করে ফেলেছে তৃতীয় স্তরে হলো যারা আন্দোলনের সমন্বয়ক সমন্বয়ক ছাত্র তাদের তারা তাকে কবজা করে ফেলেছে আর চার নম্বর তার যে বুহ সেটা হলো গ্রামীণ ব্যাংকের তার যারা সহকর্মী রয়েছে তারা তাকে ঘিরে রেখেছে তাহলে চারটি দেয়াল ভেদ করে কোনো অবস্থাতে রাজনীতিবিদদের যে আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনা রাজনৈতিক যে ডিজায়ার পলিটিক্যাল যে প্রবলেম অ্যান্ড প্রসপেক্ট এই জিনিসগুলো ওনার কাছে যাবে না যাচ্ছে না আপনারা যারা দেখছেন যারা ক্ষমতার বলায় ছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে খালেদা জিয়া বা এসা সাহেব ওনারা যখন ক্ষমতায় ছিলেন আমার মানে কি বলবো সেই এসা সাহেব বলেন বি চৌধুরী বলেন আব্দুল হামিদ সাহেব বলেন তারপরে জিলুর রহমান সাহেব বলেন শেখ হাসিনা খালেদা জিয়া মানে এই ক্ষমতার যে চেয়ারগুলো সেই চেয়ারগুলো রেখে কাছাকাছি যেহেতু বসার সুযোগ হয়েছে তো আমি অনুভূতিটা দেখেছি এরকম যে আমি বাইরে থেকে চিন্তা করে গেলাম একরকম কিন্তু যখনই আমি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের টেবিলের সামনে বসতেছি মুহূর্তের মধ্যে ওই রুমের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমার ভাষা পরিবর্তন হয়ে যাচ্ছে অনেক বড় বড় মানুষ দেখেছি যারা জীবনে তেল মারেনি কিন্তু তারা প্রধানমন্ত্রীর নিজের ইচ্ছাতেই তেল মারতে থাকেন এখন ডক্টর মোহাম্মদ সাহেব যে চেয়ারটাতে বসেছেন সেই চেয়ারে তার সামনে যে কোনো লোক গেলেই তারা তাকে তেল মারবে এটা স্বাভাবিক আর যেহেতু তার চারটি স্তর রয়েছে আমি যেটা আগে বললাম ফলে তার পক্ষে ভুল করা অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার সাথে একশো গুণ বেশি ভুল করার সম্ভাবনা চারশো গুণ ফোর হান্ড্রেড টাইম বেশি এর কারণ হলো তাদের এই দুজনেরই একটা পলিটিক্যাল লিঙ্ক ছিল পলিটিক্যাল কানেকশন ছিল টেকটাপ থেকে এতে তুলিয়া পর্যন্ত বহু মানুষের সঙ্গে তাদের প্রতিদিন যোগাযোগ হতো ফলে তারা অনেক বাস্তব অবস্থা বুঝতেন যেটা ডক্টর মোহাম্মদ এই জিনিসগুলো নেই তো এই আমি তাকে বলেছি যে আপনার এক নম্বর দেখতে হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বসা তাদের সাথে খাতির করা কথা বলা এবং এই জন্য আমি খুব নির্মমভাবে তাকে অনেকগুলো কথা বলেছি এবং তাকে সমালোচনা করেছি এবং দেখেন তার ফলশ্রুতিতে এখন ডক্টর মোহাম্মদ ইনু সাহেব পলিটিক্যাল পার্টির সাথে তিনি বৈঠক করছেন এবং নিয়মিত এই বৈঠকটা করবেন এবং আমি তাকে আরো বলবো এই আজকের ভিডিওর মাধ্যমে যে এই বৈঠকটি সপ্তাহে একবার করে হওয়া উচিত এবং একবার করে যদি তিনি এই কাজগুলো করেন তাহলে তার যে সমস্যাগুলো রয়েছে পলিটিক্যাল প্রবলেমগুলো রয়েছে এটা নাইনটি পারসেন্ট শুধুমাত্র এই চায়ের টেবিলে শেষ হয়ে যাবে চায়ের টেবিলে শেষ হয়ে যাবে এবং তার উপদেষ্টা যারা রয়েছেন তারা নিরীবয়ে নিভৃতে সুন্দরভাবে কাজ করতে পারবেন তিনি শুধু অফিসে বসে এই পলিটিক্যাল বিষয়গুলো তিনি নিষ্পত্তি করলি এভাবেই রাজনীতিবিদরা কিন্তু রাজনৈতিক সমস্যাগুলো সমাধান করে এর কারণ হলো মানুষের চাহিদা অসীম রাষ্ট্রের ক্ষমতা ওয়ান পারসেন্টও না এই নিরানব্বই পার্সেন্ট মানুষকে রাজনীতিবিদরা মাথায় হাত বুলিয়ে পিঠে হাত বুলিয়ে তারা শান্ত রাখে কাউকে শাস্তি দেয় কাউকে বকা দেয় কাউকে দূরে ঠেলে দেয় একটা সমন্বয় করে তারা এই কাজগুলো করে এখন আপনি খুব ভালো মানুষ হলেন খুব সৎ চিন্তা চেতনা কিন্তু এই পলিসিগুলো যদি আপনি না নেন আপনি ব্যর্থ হবেন এবং সবসময় জ্ঞানীগুণী হলেই কিন্তু করা যায় না যেমন দেখেন হজরত আমিন বাবিয়া রদি আল্লাহ তুল তাকে নিয়ে আমাদের অনেক কথা আছে অনেকে নেতিবাচক আলোচনা করেন আবার হজরত তার সম্পর্কে আমাদের ধারণা অনেক অনেক বেশি অনেক অনেক বেশি তাকে আমরা ইলমে মারুফতের বাদশা বলি জ্ঞানের দরজা বলি পৃথিবীর যত জ্ঞান সেই আলী রাধি আল্লাহ হয়ে দরজা দিয়ে না ঢুকলে সেই জ্ঞানের শহরে কেউ ঢুকতে পারবে না জ্ঞানের শহর হজরত ইসলাম আর সেই শহরের দরজা সদর দরজা হলো হজরত আলী সহি হাদিস এত বড় একজন জ্ঞানী মানুষ যখন রাষ্ট্রক্ষমতায় বসলেন তো তিনি প্রথমে যুদ্ধে জড়িয়ে পড়লেন কার সঙ্গে সঙ্গে মোমেন একটা যুদ্ধ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তারপর তিনি বেশ কয়েকটি যুদ্ধে জড়িয়ে পড়লেন খারেজিদের সঙ্গে এরপর তিনি যুদ্ধে জড়িয়ে পড়লেন সেই সিফিনের যুদ্ধ আমির মাবিয়ার সঙ্গে এবং সবার শেষে আততাইয়ের হাতে তিনি মারা পড়লেন তাহলে দেখুন জ্ঞান চরিত্র ধর্মবোধ থাকলেই অনেক সময় রাজনীতিতে সফল যে হওয়া যায় না হজরত আলী রাজিয়ালহির জীবনের এই শিক্ষা থেকে আমরা সেটা গ্রহণ করতে পারি আবার যদি ভালো মানুষ হিসেবে ধরেন শান্তিপ্রিয় ভালো মানুষ হরজত উসমান রাজি আল্লাহ তালহির মতো এইরকম শান্তিপূর্ণ ভালো মানুষ আর কেউ ছিল না তো তিনি তার শাসনের অর্ধেকটা সময় এই ভালো মানুষই দিয়ে সুন্দরভাবে তিনি চালিয়েছেন কিন্তু তার আপন আত্মীয় স্বজন দুষ্ট লোকেরা তাকে এমনভাবে ঘিরে ধরেছিল ফলে শেষ ছয়টি বছর তাকে মারাত্মক মারাত্মক বিপদ বিপত্তির মধ্য দিয়ে অশান্তির মধ্য দিয়ে চলতে হয়েছে এবং শেষে তিনি সাদাৎ বরণ করেছেন বিদ্রোহীদের হাতে তাকে নির্মমভাবে তিনি শহীদ হয়েছেন তো আমরা এই যে এতগুলো একটা বিপ্লব সেই বিপ্লবের এই সময়টিতে যদি কেবলই মাত্র লোকজন কি বলবে সাধারণ ছেলে মেয়েরা এই তারা যদি আমাকে সে হয়রানি করে তারপর আমি যে দল বিএনপি করি সেই দলের লোকজন আমাকে কি বলবে আওয়াম লীগ করি আওয়ামী লীগ করার পরে এখন আমার দল এত বড়ো পরাজিত হয়ে গেল এরপর আমি দেশ নিয়ে কথা বলি কি করে আওয়াম লীগের অনেক ভালো মানুষ আছে না তার তো সব চুপ হয়ে আছে কোনো কথা বলছে না কিন্তু দেশটা তো আমাদের এবং আল্লাহাবুল আলমিন আপনাকে যে নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আপনার জবান কেয়ামতের দিন মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই জবান দ্বারা আল্লাহ জিজ্ঞাসা করবে কেন বলেছিলাম আর কেন বলনি মানে এই কথা কেন বলেছিলে ইউ মিথ্যা কথা অসত্য বলেছিলেবোধ এগুলো কেন করেছিলে আর সত্য কথা কেন বলনি এই জবানের কারণে আপনি আখেরাতে জিজ্ঞাসিত হবে এবং দুনিয়াতেও কিন্তু মানুষের যত বিপদ এবং বিপত্তি এই কারণে এ দেখেন আওয়ামী লীগের অনেক লোক এখন কোটি কোটি লোক চার থেকে পাঁচ কোটি লোক শেখ হাসিনা তো পালিয়ে গেছে তার সাথে আরও অলিগার এক হাজার দেড় হাজার লোক যারা ছিল তারাও পালিয়ে গেছেন কিন্তু এই পাঁচ কোটি লোককে সবাই অপরাধী তারা তো সবাই লাঞ্জনা গঞ্জনা শিকার হচ্ছেন কারণটা কি তারা সবাই বোবা শয়তান ছিলেন ভয়ের কারণে স্বার্থের কারণে লোভের কারণে তারা মানে কোনো কথা বলেনি সব শেখ হাসিনা রাইট জয় বাংলা রাইট বঙ্গবন্ধু রাইট বঙ্গবন্ধু অলিয় আল্লাহ শেখ হাসিনা আল্লাহ আরব থেকে প্রচার করতে আসছেন এখন বলেন একটু দেখি গিয়া তার মূর্তি করতে হবে তার মূর্তির গলায় মাহা দিতে হবে আমি কেন কোট পড়ি না তারপরে শেষে আমি কেন সেই পনেরোই আগস্টের দিন সেই টুঙ্গিপাড়াতে গিয়া টুঙ্গিপাড়া যে বত্রিশ নম্বরে গিয়া সেই বঙ্গবন্ধুর পুষ্প মানে প্রতিকৃতিতে এটা দেই না এই আমি জামাতের লোক এই সমস্ত তো আওয়ামী লীগ জামানাত আমাকে শুনতে হয়েছে আমি সেগুলো ফেস করেছি ফলে দেখেন আল্লাহ রবুল আলমিন আমাকে এই সময়টাতে নিরাপদ রেখেছেন আবার এখন দেখেন অনেকগুলো মানুষ বোবা শয়তান হয়ে গেছে আমলিক লীগ জমানাতে যারা বোবা শৈতান ছিল এই সময়টাতে রাতারাতি ভুল পাল্টে অনেকে বোবা শয়তান হয়ে গিয়েছেন এবং যদি আবার গণেশ উল্টায় এই বোবা শৈতানগুলো প্রত্যেকটা লোক ধরা পড়বে এবং আল্লাহ রবুল আলামিন এই যে বুবা শৈতানদেরকে সবচেয়ে বেশি অপছন্দ করেন কেন অপছন্দ করেন আপনাদেরকে ছোট্ট একটা কোরআনের ব্যাখ্যা বলে আমি আজকের বক্তব্য শেষ করব দেখুন মানুষ তৈরি করার আগে আল্লাহরবুল্লা মানুষের জন্য গঠনতন্ত্র বা সংবিধান তৈরি করেছেন সেটা কি আল কোরআন এবং প্রথমে আল কোরআন তৈরি করেছেন তারপরে তিনি এই পৃথিবীর মানুষ যে আসবে তার জন্য পাহাড় পর্বত নদী নালা বৃক্ষলতা এই সব কিছু তৈরি করার আগে পৃথিবীকে সাড়ে চারশো বছর ধরে সাড়ে চারশো কোটি বছর ধরে এই পৃথিবীকে ঠান্ডা করেছেন শীতল করেছেন উত্তপ্ত পৃথিবী শীতল করেছেন তারপর বৃক্ষলতা পশু পাখি পিঁপড়ে এই যত প্রাণী সব মানুষের আগে তৈরি হয়েছে তারপরে মানুষকে পাঠিয়েছেন আশাফুল মাখলুকাত হিসেবে তো সুরা আর রহমানে দেখেন আল্লাহরবুল আলম কত সুন্দর করে বলেছেন যে আর রহমান তোমার দয়ামায় মালিক তোমাদের প্রতি রহম করেছেন করেছেন সবার আগে সেটা হলো আর রহমান তো এই যে জীবনে আসেন কোরআন হলো আপনার জীবন চালানোর জন্য আপনার একটা নিয়ম নীতি সংবিধান দরকার হবে এটা আপনার জীবনের প্রথম যেভাবে মানুষের জন্য প্রথম নিয়ামত হলো আল কোরআন আইন কানুন থাকতে হবে ল অর্ডার সিচুয়েশন থাকতে হবে এবং ওটা মান্য করতে হবে তাহলে দ্বিতীয়ত হলো আপনাকে মানুষ হতে হবে আর রহমান আল্লাহ মাল কোরআন খলাকাল ইনসান এই যে আপনাকে মানুষ হিসেবে আল্লাহ রবুল আলমিন তৈরি করেছেন এটা আপনার জন্য দ্বিতীয় এহসান দ্বিতীয় রহম আইন কানুন কোরআন বিধিমালা তারপরে দ্বিতীয় কারণ আর থার্ড হলো আপনাকে বয়ান দিয়েছেন আপনাকে জবান দিয়েছেন আল্লাহ মাহুল বায়ান তো এই যে আপনাকে নিয়ামতের মধ্যে তৃতীয় অর্থাৎ কোরআন আপনাকে মানুষ হিসাবে বানানো বানানোর পরে আল্লাহ যে গ্রহণ করেছেন আপনাকে কথা বলার সুযোগ দিয়েছেন আল্লাহ এরপর কিন্তু জ্ঞানের কথা বলেননি পণ্ডিতের কথা বলেনি চেহারার কথা বলেন টাকা পয়সা রাষ্ট্র ক্ষমতা কোনো কিছু বলেনি বলেছেন যে আমি তোমাকে বায়ান দিয়েছি তো সেই বায়ান কথা বলার ক্ষমতাকে আপনি কিভাবে ব্যবহার করবেন তার উপরেই কিন্তু আপনার মঙ্গল নিহিত হবে দুনিয়া এবং আখেরাতে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরামতুল্লাহি ওবরকাত